নির্বাচনকে সামনে রেখে স্পেশাল ট্রেনে করে আগরতলায় পৌঁছলেন প্রচুর সংখ্যক আধা সামরিক বাহিনীর জওয়ানেরা। আগামী উনিশে এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচন এবং আগরতলা সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা আসনে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনকে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য স্পেশাল ট্রেন আগরতলায় এসে পৌঁছেছেন প্রচুর সংখ্যক আধা সামরিক বাহিনীর জওয়ানেরা। ত্রিপুরার বিভিন্ন জায়গায় তাদেরকে নিয়ে যাওয়া হবে বলে জানা গিয়েছে।